হ্যালো ভিউয়ার্স, আমি রবিউল, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি রাশিয়া থেকে ইন্দোনেশিয়া যাই। ইন্দোনেশিয়া জাকার্তা যাব আজ রাশিয়ার মস্কো থেকে। তো বর্তমানে আমি আছি মস্কো এয়ারপোর্ট এসবিও। তো এখান থেকে যাব চায়না, চায়না ট্রানজিট আছে, চায়না এয়ারলাইন্সে আমি টিকিট কাটছি। চায়না থেকে দেন যাব জাকার্তা, ইন্দোনেশিয়া। চায়নাতে মোটামুটি সাত ঘন্টার মতো ট্রানজিট আছে। তো এখন বাজে রাশিয়াতে তিনটা, তিনটা দশে থেকে আমার বোর্ডিং শুরু, এখন বোর্ডিং শুরু হয় নাই। চায়না এয়ারলাইন্সে টিকিট কাটছি। তো কিভাবে জার্নিটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে আমি আছি মস্কোর এসবিও এয়ারপোর্ট। এখান থেকে।